Ahuja ব্র্যান্ডের প্রফেশনাল microphone নিয়ে আজকে আমি কথা বলবো, এটা ফাংশন নিয়ে কথা বলবো এন্ড আরো অনেক বিস্তারিত দিব এইটার ব্যাপারে। আপনারা কিন্তু অবশ্যই পুরোটা ভিডিও না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনার সাথে আমি কথা বলবো প্রফেশনাল microphone নিয়ে, যেটা হচ্ছে ahuja ব্র্যান্ডের এন্ড এটার মডেল হচ্ছে প্রো প্লাস বত্রিশশো। এটা হচ্ছে একটা প্রফেশনাল microphone. এটাতে যে ফাংশন রয়েছে সেটা হচ্ছে এটা হচ্ছে একটা three pin professional X L R connector রয়েছে এটাতে, যেটা দিয়ে আপনারা বুঝতেই পারছেন এটা কতটা হাই কোয়ালিটির একটা microphone. এটা প্রফেশনাল microphone, আপনাদের স্টেজ পারফরমেন্স বা হচ্ছে আপনাদের যে মিটিং রুম, কনফারেন্স হল বা আপনাদের যে কোনো হল রুমের স্টেজ পারফরমেন্সের জন্য, এমনিতে যে কোনো স্টেজ পারফরমেন্সের জন্য আপনারা ইজিলি এটা ইউজ করতে পারবেন। একদম হাই কোয়ালিটির আপনারা সার্ভিস পাবেন এটা থেকে। এবং এর সাথে আপনারা পেয়ে যাবেন একটা ব্যাগ এবং আপনারা যে ম্যানুয়াল পাবেন এটার সাথে, সেই ম্যানুয়াল দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আপনাদেরকে একদম hundred percent authentic product provide করি। এই যে ahuja ব্র্যান্ডের যে কোনো microphone কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অথবা আপনারা যদি ahuja বা toa ব্র্যান্ডের pa system এর যে কোনো সলিউশন চান, সেক্ষেত্রেও আপনারা চাইলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা যদি এটার প্রাইস রিলেটেড কোনো ইনফরমেশন জানতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। এবং অন্য কোনো ইনফরমেশন জানতে চাইলে আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটে চাইলে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot trimatrikbd dot com. সবাইকে thank you এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য।